শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং নীলফামারী কালীতলার গরুহাট থেকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এ সাইটে শুধু খামার উপযোগী বড় সাইজের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজ এখন আমরা দেখব বড় সাইজের শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আর আজকে যে বাজার যে কালেকশন, সেই কালেকশনগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি এবং প্রতিনিয়ত তুলে ধরার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই উপভোগ করবেন। প্রতিবেদনটি কখনো টানবেন না, না টানলে অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা দেখতে পাবেন যে কোন ষাঁড়টি কীরকম বাজার। অবশ্যই আপনারা প্রতিবেদনটি টেনে টেনে দেখবেন না, ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করবেন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে সারটি আছে লাল রঙের সার, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার, মেরুদণ্ড খুব সোজা রয়েছে। আমরা আগে বৈশিষ্ট্যগুলো জানবো। আমরা প্রথমে দেখব জাত, জাত কি জাতের সার। 2 নম্বরে আমরা দেখব তার বডি ফিটনেস ঠিক আছে কিনা, বডি ফিটনেস। 3 নম্বরে দেখব তার যে রোগমুক্ত সে আছে কিনা এবং কি বডি ফিটনেস সুন্দর আছে কিনা। সব মিলে আমরা এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখে একটি খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করব। আচ্ছা, এবারে আমরা যাব দামে, কীরকম দাম উনি চাচ্ছেন আজকের বাজারে। ভাই, এটা কীরকম দাম চাচ্ছেন? দাম কীরকম চাচ্ছেন?
দাম তো 125 চাই।
125, 1,25,000 টাকা করে দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত? ভাই দাম দিচ্ছেন। ভাই কত দাম দিলেন ভাই? 85,000 টাকা। ভাই দাম দিচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা দাম দিচ্ছে। আচ্ছা, এটা কি জাতের সার? এটা
সাইবল
শাহীওয়াল। বয়স কেমন?
দুই দাঁত।
2 দাঁত। তো উনি তো 85,000 টাকা দাম দিল, তাই না? আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
গরু 110-এর নিচে ছাড়ব না।
110 ইঞ্চি ছাড়বেন না, তাই। ওজন কেমন আসবে?
ওরকম 5 মণ আছে।
5 মণ। তাই হ্যাঁ, ভাই টার্গেট দিচ্ছে 5 মণ ওয়েট, 5 মণ ওয়েট উনি দিচ্ছে, কিন্তু 5 মণ ওয়েট উনি আসবে না, অনেক বেশি বলে ফেলছে, অনেক অনেক বেশি বলে ফেলছে। ষাটটি আসবে 3.5 মণ। বয়স 2 দাঁত।
বয়স দুই দাঁত বললেন না ভাই? দুই দাঁত, 3.5 মণ ওয়েট আসবে। যাই হোক, সব মিলে সারটা কিন্তু খুব সুন্দর এবং উপযুক্ত সার, খামারের জন্য একবারে পারফেক্ট।
দেন, কিন্তু খাবারের।
সম্মানিত দর্শক, আমার সামনে এক ভাই আছেন, ভাইয়ের সঙ্গে এখন আমরা কথা বলবো। উনি হাটে এসেছেন। বড় ভাই ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আপনি কি?
আমি অবসরপ্রাপ্ত একজন সেনাবাহিনীর সদস্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি প্রায় 2 বছর থেকে গরুর খামার নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
তো খামার নিয়ে কাজ করা যাবে, খামার লাভজনক, সব কিছুই ঠিক আছে, কিন্তু খাদ্যের যে পরিমাণ দাম, এই দাম দিয়ে খামারিরা একটা একটা গরুকে 3 মাস 4 মাস পুষে, পুষার পরে যে পরিমাণ লাভের আশা করে যে একটা গরুতে আমার অন্তত 10,000 15,000 টাকা লাভ উঠবে, সে পরিমাণ লাভ উঠে না।
আচ্ছা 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 আচ্ছা, হচ্ছে না, মানে খাদ্যের দাম বেশির কারণে।
না, অবশ্যই খাদ্যের দাম বেশি।
তাই?
এক একটা গরুকে মিনিমাম কোনো 4 কেজি 5 কেজি 10 কেজিও খাবার দিতে হয়, কিন্তু সেই খাবারের দাম ক্যালকুলেশন করে আপনার 3 মাস পরে দেখা যায় যে আপনার ওই গরুতে 3 মাস যে পুষলাম, নিজে শ্রম দিলাম, এটা লস যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লস হয়ে যাচ্ছে। তাই
জানি না এই খাদ্যের দাম কেন বা বেশি। সরকারিভাবে কোনো পদক্ষেপ নিলে হয়তো বা বেকার যুবকরা আরও খামার করতে উৎসাহী হবে, কিন্তু না হলে খামার মানুষ ছেড়ে দিচ্ছে, খামার মানুষ ছেড়ে দিচ্ছে।
তাই আরও ছেড়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখাবেন যে সরকার যেন খাবারের দাম কমানোর প্রক্রিয়া করে।
প্রক্রিয়া।
হ্যাঁ, দাম কিভাবে কমানো যায়, খাবারের দাম কমলে গরুতে খামার করে মানুষ লাভ পাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তাই
অযথা পরিশ্রম হচ্ছে, অযথা পরিশ্রম।
অযথা পরিশ্রম হয়ে যাচ্ছে। তো ভাই কোথা থেকে আসছেন?
আমার বাড়ি নীলফামারীতেই, আমি নীলফামারী সদর থানায় আমার বাসা।
সদর থানায় বাসা। তাই তো আপনার খামার আছে তো না?
জি আলহামদুলিল্লাহ।
তাই আপনার খামারের মতন কতগুলো গরু আছে?
এখন গরু আছে আমার 8টা।
8টা আছে। এগুলো সব ষাঁড় গরু?
না, ষাঁড় গরু আছে একটা, বাকি আপনার ছোট বাছুর সহ মোট 7টা গরু আছে গাভী।
আচ্ছা, আপনি কতদিন ধরে খামার করতেছেন বর্তমানে?
তা প্রায় 2 বছরের বেশি।
2 বছরে। আচ্ছা, 2 বছর আপনার আয় ব্যয় কীরকম?
আয় ভাই আমি এখনও সেইভাবে পাইনি।
পান নাই না?
আমি এক্সপেরিমেন্ট চালাচ্ছি, কিন্তু খাদ্যের দামের কারণে এক্সপেরিমেন্টেও কাজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
খাদ্যের দাম বেশি।
কাজ হচ্ছে না, তাই এই সমস্যা।
খাদ্যের দাম যতদিনে না কমবে, 55 টাকা 1 কেজি খাবার, ওই 55 টাকার খাবারটা যতক্ষণ পর্যন্ত 35 টাকায় না নামবে ততক্ষণ পর্যন্ত গরু পুষে লাভ হবে।
আচ্ছা আচ্ছা, গরু পুষে লাভ নেই। তাই
শুধু মানুষ বলবে যে অমুক খামার করে, ওর 50টা গরু আছে, শুধু নাম ব্যানার, এছাড়া অন্য কিছু না।
তাই তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই খুব সুন্দরভাবে যে কথাগুলো উত্থাপন করলেন, ভাইকে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আদাব।
সম্মানিত দর্শক, আমাদের সামনে একটি সাদা রঙের একটি ষাঁড় আছে। এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, আর আজকের যে বাজার সেই বাজার সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই।
তো আজকে বাজারে কি অবস্থা বলেন?
ভাই গত হাটে থেকে আজকে গরু প্রতি 5,000 টাকা কম বাজার ভাই।
গত হাট থেকে আজকে গরু প্রতি 5,000 টাকা কম,
নিম্ন হলো 4 হতে 5,000 টাকা বাজার খারাপ, কম যাচ্ছে।
খারাপ, কম যাচ্ছে। আচ্ছা, কম যাওয়ার কারণটা কি?
কম যাওয়ার বাইরে কোনো পার্টি নাই।
আচ্ছা,
আর যে যে আছে আমাদের এই এলাকার কাঁসাই, এটা তো সিবিএ কিনতেছে।
চিপ রেটে কিনতেছে। তাই আজকে আপনি গরু কিনলেন?
এই যে বাসায় দাম দিয়েছিল 2 কম 80, এখানে দাম দেয় 70-72, 110 কেজি ওজন,
এই শার্টটি 110 কেজি ওজন, সেট বাদ দিয়ে শুধু মাংস।
সেট বাদ দিয়ে শুধু মাংস।
তাই আর আপনি কত ছাড়বেন?
তারপর আমি ক্যাশে বলি যে 5,000 টাকা করে দেবো, 75, ক্যাশে 72 করে।
কত? 5 75-এর টার্গেট। আচ্ছা, বয়স কত? আগর
বস আগর ভাই দাঁত ফাটছে, মনে হয় 2-1 মাসে দাঁতবে।
2-1 মাসের মধ্যে দাঁতবে। তাই খুব সুন্দর। জাতে কি জাত এটা?
জাত অরিজিনাল হলো দেশি বড় জাতেরটা।
দেশির বড় জাতটা। তাই
এটা বাছুর কিনছি ভাই 65,000, আর বাছুর কিনছি এই 3 মাস আগে,
65 টাকা কিনছেন? কতদিন আগে? 3 মাস আগে। কত টাকা কিনছেন?
তো লেখাই সব 65,000 কইছে, আজকে দাম যাচ্ছে 72,000 ভাই,
65। আর আজকে দাম দিচ্ছে মাত্র
70-72।
মাত্র 7,000 টাকা আপনার ব্যালেন্স।
ডেলি খাইছে 300,
3 মাসে প্রতিদিন 300 টাকা খাইছে, 9,000 গেছে,
9,000 খাইছে গেছে, 9 আর এখানে মনে করো 75,000 পড়ে গেছে,
9 আর এখানে হচ্ছে 65, 74,000 টাকা, 75 হয়ে গেছে।
75 পড়ে গেছে।
আর দাম দিচ্ছে 70 থেকে 72,000 টাকা।
আর গরুর দাম দেয় 70-72।
তাহলে তো কঠিন অবস্থা।
কঠিন অবস্থা ভাই।
তাই
গত হাটের হিসেবে এটা 80,000 না হলে ভাঙচুর মধ্যে বিক্রি, এই হলো অবস্থা।
তাই এখন কি আপনি ফেরত নিয়ে যাবেন?
এখন যদি না হলে ফেরত নিয়ে যেতে হবে, কালকে অন্য হাট ধরে যাবো দেখি।
ফেরত নিয়ে যাবেন। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই বলছেন যে উনি আজকে থেকে 3 মাস আগে 65,000 টাকা শার্টটি কিনেছেন, আর আজকে দাম দিচ্ছে মাত্র 70 থেকে 72,000 টাকা।
নিকাল যেটা ওজন সেটা দামে।
আর ওনার প্রতিদিন এই শার্টের পিছনে খরচ হচ্ছে 300 টাকা। সেই হিসাবে দেখা যাচ্ছে যে শার্টটি পড়ে গেছে 74,000 টাকা পড়ে গেছে, আর আজকে দাম দিচ্ছে 70 থেকে 72,000 টাকা। সব মিলে আজকে বাজার অবস্থা আমরা দেখতে পাচ্ছি কঠিনভাবে আমদানি হচ্ছে, আর বাজার মানে দিন দিন বাজার কমে যাচ্ছে। তাতে করে দেখা যাচ্ছে যে খামারিরা, অনেক খামারিরা লস করতেছেন। এদিকে খাদ্যের দাম বেশি, এদিকে বাজার কম, হ্যাঁ সব মিলে খুব একটা পরিস্থিতি ভালো না হাটের। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি লাল ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের গরু? এটা
এটা ভাই
শাহীওয়াল না? শাহীওয়াল জাতের গরু। বয়স কেমন?
বয়স 2 দাঁত,
2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 90,
90। আর দাম দিচ্ছে কত?
দাম কয় 80, 2 কম,
80, 2 কম। তাই আপনি কত ছাড়বেন?
85,
85 টার্গেট, 85 টার্গেট, 2 দাঁত বয়স। ভাইয়া ওজন কেমন আসবে?
3 মণ 10।
3 মণ 10 কেজি আসবে। খুব সুন্দর উনি টার্গেট দিচ্ছে, 3 মণ 10 কেজি, হয়তো 10 কেজি আমরা বাদ দেবো, 3 মণ।
আপনি দাম কত করে ছাড়বেন বললেন? 85,000 টাকা টার্গেট। 85,000 টাকা হলে উনি ছাড়বেন আজকের বাজারে এই শার্টটি। কিন্তু 85 টাকা আজকের বাজারে হয়তো বিক্রি হবে না আজকে, কারণ আজকে যে বাজার সম্পর্কে ভাই বলছেন যে বাজার বর্তমান খুবই খারাপ বা আমদানি প্রচুর। ইতিপূর্বে দুই হাট মোটামুটি বাজার ভালো গেছে, বাজার আবার নিম্নে চলে এসেছে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমরা এখন কথা বলবো আমাদের শ্রদ্ধেয় লতিফ ভাই।
ভিডিও করে দেন।
লতিফ ভাইয়ের সঙ্গে এখন আমরা কথা বলবো।
সাক্ষাৎ দাও, দাদা সাক্ষাৎ দে।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে বাজার কেমন চলছে?
বাজারে একটু ড্যামে ভাই, ভালোই ড্যাম চলছে।
ড্যাম না? ভালোই ড্যাম। তাই আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল নিয়ে আসছি 13টা, একটাও বিক্রি করতে পারি না আমি,
আর বিক্রি হচ্ছে কটা? একটাও বিক্রি হয় নাই। তাই তাই আর কী কী জাতের গরু আজকে নিয়ে আসছেন?
আর হবেও না বোধহয় সময়। সাইবল আনছি, ফ্রিজিয়ান, দেশাল,
সব মিলে 13টা। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি কি জাতের? এটা সাইল জাত না?
এটা সাইবল জাত,
এর পার্সেন্টেজ কেমন আছে?
পার্সেন্টেজ 80% আছে,
80%। বয়স?
বয়স অদাতে আছে।
অদাঁত, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এর দাম কেমন যাচ্ছেন?
দাম চাইছি 105,
105। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় 85, 90 ভাঙ্গা,
90 ভেঙে, 90 ভেঙে দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
90 হইলে বেচবো আর কি, মানে 90 চাইছি।
90। 90-এর টার্গেট লতিফ ভাইয়ের। আর এদিকে আরেক ভাই বলছেন যে ফিটের দাম বেশি, পোষাচ্ছে না,
কথা হয়
পত্তা হয় না। তাই ভাই বলছেন যে ফিটের দাম বেশি,
কমিয়ে আসলে ভালো লাগে।
তাই খাদ্যের দামটা অনেক বেশি, তাই না? সবাই একই কথা আজকে বলছেন যে ফিটের দাম বা গরুর খাদ্যের দাম অনেক বেশি।
55 টাকা করে কেজি নেয় আমার,
55 টাকা কেজি, তাই 55 টাকা কেজি খাদ্যের, গরুর খাদ্যের।
40-42 টাকা দুধের কেজি, 42 টাকা।
তাই খুদের কেজি 40 থেকে 42 টাকা। আচ্ছা, সব মিলে বর্তমান যে খামারিরা অনেক সমস্যার মধ্যে পড়ে গেছেন, কারণ খাদ্যের দাম অনেক বেশি, আর বেশির কারণে এদিকে গরুতে পত্তা হচ্ছে না, প্লাস লাভবান হতে পারছে না। আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটির দাম জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, আজকে কটা করে নিয়েছেন আপনি?
দুইটা গরু নিয়ে আসছি, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
দুইটা। বিক্রি হচ্ছে কি? আর একটা আছে, কোনটা আছে? এটা সামনেরটা?
এগুলো ওই ওর গরু রে ভাই, আমার গরু ওই দিকে আছে।
আচ্ছা আচ্ছা, উনি দুইটা গরু নিয়েছেন, দুইটার মধ্যে একটা বিক্রি হচ্ছে আর একটা আছে।
একটা বেচছি আর একটা আছে।
তো ভাই এতক্ষণ ধরে বলেছেন যে খাদ্যের দাম অনেক বেশি,
ওই খাদ্য খায় আমার গরু পোষাচ্ছে না, খুদের দাম বেশি, ফিটের দাম বেশি, এগুলো না রেট কমিলে ভালো হয়।
তাই ভালো হয়। তাই হ্যাঁ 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 ভালো আছে।
ভালো আছেন?
এই চাচা মানে উনি রসিদ করেন গরুর। চাচা আপনাদের এখানে লেখাই কত করে? লেখাই গরু লেখাই কত?
600 650।
600 টাকা। 600 টাকা লেখাই চাচা বলেছেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল শার্টটি আছে এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানার চেষ্টা করতেছি। আর তার সাথে বলতে চাই যে এই শার্টের যে বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, বা যে বৈশিষ্ট্য যাকে বলে বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে। মাথায় শিং রয়েছে, মেরুদণ্ড সোজা রয়েছে, পিছন সাইডও খুব ভালো রয়েছে। আর এই যে লম্বা চড়া, অনেক বড় লম্বা চড়া। এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না, আমরা জানার চেষ্টা করব। চাচা এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
শাহি বল,
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স দাঁতে নেই জানো।
ও এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয়নি, এখন আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 105,
1,05,000 টাকা করে দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আর 90 কয়, 90 ভাঙিয়ে কয়।
90 ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
আমার 90 হলে ছাড়।
90 হলে ছাড়বে। 90-এর টার্গেট। এই সারটি অনেক বড় একটি সার। এই সারটি কিন্তু খামারে যখন আপনারা প্রবেশ করাবেন তখন কিন্তু এই সারটি অনেক বড় একটি সার হবে, অনেক বড় সার। দেখেন এর ভুঁড়ি নাই, পা খুব সুন্দর সুন্দর পা, মোটা মোটা পা রয়েছে, খুব সুন্দর। তো এটা ওজন কেমন আসবে বর্তমানে?
3 মণ পার আছে।
3 মণ উপরে আছে। তাই আমরা ওজন ধরবো, 3 মণের ওজন ধরবো, 3 মণ ওয়েট। উনি দাম কেটে দিচ্ছেন 90,000 টাকা। তো সব মিলে আজকে বাজার আজকে খুবই ড্যাম চলতেছে। আমিও বলতেছি বাজারে যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।